আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো সম্প্রতি এক চমকপ্রদ ঘোষণা দিয়েছেন যা বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। সৌদি আরবে যাওয়ার তার মূল কারণটি ফুটবলের বাইরের, বিশেষ করে ইসলাম ধর্মের সাথে সম্পর্কিত, যা অনেককেই এই ব্যাপারটি বিস্মিত করেছে। রোনালদো বলেন, আমার পছন্দ সৌদি আরব, যদিও ইউরোপ, আমেরিকা এবং জাপান থেকেও অফার পেয়েছি, কিন্তু সৌদি আরব আমার প্রথম পছন্দ ছিল, ফুটবলের জন্য নয়, বরং ইসলাম ধর্মের কারণে। কাতার বিশ্বকাপে মুসলিমদের আচরণে তিনি দারুণভাবে প্রভাবিত হয়েছেন। পর্তুগালে ফিরে গিয়ে ইসলাম সম্পর্কে আরও জানতে তিনি শুরু করেন এবং মুসলিম বন্ধুদের সহায়তায় গভীরভাবে ধর্মটিকে বুঝতে পারেন। তিনি বলেন, আমি ইসলামে এমন কিছু সুন্দর বিষয় দেখেছি যা আমি খ্রিস্টান ধর্মে পাইনি। অ্যালকোহল, শুকরের মাংস এবং ব্যভিচার ইসলাম ধর্মে হারাম এবং আমি কখনো অ্যালকোহল পান করিনি, কারণ তা আমার বাবার মৃত্যুর কারণ ছিল। রোনাল্ডো আরও উল্লেখ করেছেন যে পশ্চিমা দেশগুলো প্রায় ইসলাম ধর্মের ভুল চিত্র তুলে ধরে এবং ধর্মকে সন্ত্রাসের সাথে জড়িত বলে মিথ্যা গুজব ছড়ায়। তিনি পশ্চিমাদের উদ্দেশ্যে বলেন, তোমরা মিথ্যাবাদী, ইসলামই সত্য ধর্ম আর তোমরা এই ধর্মকে বিকৃত করছো, নিজেদের অস্বাভাবিক সংস্কৃতি এবং সমকামিতার সমর্থন ছড়িয়ে দিতে চাচ্ছ। তিনি এইভাবে পশ্চিমা মানুষদেরকে বিকৃত করে উত্তর দিয়েছেন মুসলিমদের হয়ে এবং সাথে সাথে তিনি ইসলাম ধর্মের অনেক তারিফও করেছেন। আর তিনার এই কথা শুনে অনেক মুসলমান অত্যন্ত খুশি হয়েছেন। কিন্তু প্রিয় বন্ধুগণ, এখন প্রশ্ন হলো, ক্রিশ্চিয়ানো রোনাল্ডো কি ইসলাম ধর্ম গ্রহণ করবেন? আপনি কি মনে করেন তিনি কি ইসলাম ধর্ম গ্রহণ করবেন? আপনার মতামত আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।